ইউটিউবে আপনারা সার্চ করিয়া যেন ওয়াজ শুনবা, বড় বড় আলিম হল দেখবা, তবে সবটা কি জিনিস খেয়াল করবা বলে আলিম রে একটু তান খোঁজ খবর লাগাইয়া ওয়াজ শুনবা, নতুবা আপনার আমার বিপদগামী হইব, ধ্বংসর পথে যাইব। এখন দেখো ইউটিউবের মধ্যে সবে ওয়াজ করডা, আহলে সুন্নাতুল জামাতের আকীদার এই ওয়াজ করডা, জমিয়তর আলিম ওয়াজ করডা, নদওয়ার আলিম ওয়াজ করডা, আহলে হাদিসের ওয়াজ করডা, কাদিয়ানি গুরে ওয়াজ করডা, লা মাযহাবের গুরে ওয়াজ করডা। যার কারণে আপনি দেখতে লাগবো কোন মসলকর খার আকীদা কতটুকু ঠিক আছে। আমরা মোটামুটি সবর লাগি কম বেশ হই যায়, কিন্তু কাদিয়ানির সঙ্গে আপনার আমার কখনো বসে না। লা মাযহাবি কাদিয়ানি এক গুরু আছে। আজ মনে করো একটা খালাইন এলাকা যদি অন্য একটা ওয়াজ আরম্ভ কাদিয়ানি, কাদিয়ানি যারা আছেন তারা সর্বশেষ নবী বলিয়া বিশ্বাস করেন না। আমরা সর্বশেষ নবী বলি আমরা বিশ্বাস করছি, এরা এখান মানে না। তারা হয় এই নবীর পরে আরো নবী আসবা, কেউ নবী হিসাবে তো দাবি করছে না নি একজনই। এখন যদি কইন যান এই নবীর শেষ নবী বলিয়া বিশ্বাস করেন না, এরার লগে আমরা চলার সঠিক হইব না কইন। এখন কাদিয়ানি বেটা ওয়াজ করে, বেটার ওয়াজ এটা কিতা শুনতে আপনি? বেটার তো তার ব্যক্তিগত শুরু করব কিছু আছে। এখন কাদিয়ানির কোন মহফিল যদি খালাই নয় এক জায়গা, ইনো মানুষ একটা না কইবা না এরা তো আমরা লগে না, কিন্তু বেটা ইউটিউব ওয়াজ করে, বেটার ওয়াজ সারা শুনবা, খেয়াল করতা না। এর লাগে কিছু জিনিস আমরা খেয়াল করতাম। কিছু মানুষ আছে মজহব মানে না, তার ব্যক্তিগত যে কোনো একজন ইমাম রে মানা হইল কি আপনার লাগি ফরজ। ইমাম আছেন চারজন, ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, চারজন যে ইমাম সাহেব আছেন। চারজন থাকি আপনি একজন নর একজনের তাবেদারি করিলাম, তো একজন ইমাম হিসাবে মানিলাই বস কাফি। এখন দুই ইমাম আপনি মানতে পারতেন না, তিন ইমাম মানতে পারতেন না, একজন ইমাম হিসাবে বিশ্বাস করছি আমরা, কিন্তু যে কোনো একজন আপনি মানতে লাগবো, নতুবা আপনি বরবাদ হইবা। মনে করো আজকে উজানটি সাহেব আইতা জলিল সাহেব আইসন, এখন আপনি যদি কইন বলে জলিল সাহেবের গাড়িতে উঠিয়া যাইতা আপনার বদরপুর, আর উজানটি সাহেবের গাড়িতে উঠিয়া যাওয়া বদরপুর, আপনার যাওয়া আর হইব বলছে, যে কোনো এখানে উঠা লাগবো না বলছে, যে এখানে তো উঠা লাগবো। এখন উজানটির সাহেব যদি উঠাত লাগো আর জলিল সাহেবের এখানে উঠাত লাগো, দুইখানে খালি উঠা নামায় আপনারা যাওয়া হইব বলছে, জি না শেষ। যেমন দেখো ইলা মানলে কিতা অসুবিধা হইব। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহির মাসলা হইল গিয়া শরীর একটা জায়গা খাটিছে, রক্ত বাহির হয়ে গেছে, বাইয়া গেছে গিয়া।
বাইয়া গেলে কোনটা বাইয়া গেলে আপনার ওযু শেষ। আর ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইতরা বলে এই জায়গার মধ্যে রক্ত যদি বাইয়া যায় আমার মত ইয়া থাকছে ইনু আর ওযু গেছে না। এর লাগি বেটা যদি সুবিধাবাদী ইমাম মানা ধরে তখন রক্ত বাইয়া গেলে ওযু যায় না। এই সময় যদি কয় বলে শাফিরে মানিলাই গেল কি শাফি, আর যদি রক্ত পাইয়া যায় না তে ইমাম আজম আবু হানিফা ঠিক আছে। হ্যাঁ, বিশেষ করে ইমাম হাম্বল সাহেবের এক মত আছে, একটা মত প্রকাশ আছে। আমরা আবু হানিফার মযহবের হুকুম হইয়া থাকছে গিয়া প্রস্রাব পায়খানা, প্রস্রাব পায়খানার রাস্তা বা কোন চিজ নিকিলে উজু যায়, যে কোন জেসাটা বার হই যাক আপনার কি হই গেছে গিয়া উজু গেছে গিয়া। ইমাম মালিক হাম্বল সাহেবের মত মত হইল এখন তার পায়খানা বার হইছে না, যে হর হামেশা বাইর হয় প্রস্রাব নাকতে একদিন ফাট করে বার হয়ে গেল গিয়া, তে তো উজু গেছে না, বুঝাইছি। এখন আবু হানিফার মত হইল গিয়া কিতা, আবু হানিফার মত হইল গিয়া যেটা বারত ওযু শেষ, আর মালিক সাহেবের কথা হইল প্রস্রাব পায়খানা যদি বারে ওযু শেষ ঠিক আছে, এখন আখতা ফাট করে বার হয়ে গেল। এখন বেটায় উঠিয়া কব তো ভাত তোর বার হইছে আমার আর উজু গেছে না, আমি ইমাম হাম্বল সাহেবের মানি নাই। এখন যদি হিন্দু সুবিধার লাগে যদি হাম্বল সাহেবের মানি নাই বলে আমার উজু জায়গার থাকো। ইনো আছে হাম্বল সাহেবের মত, ইমাম আবু হানিফা আমরা সাবর মত ইয়া থাকছে গিয়া বলে ঘুমাইলে উজু যায়, টেক লাগানি মাত্র আপনার ওযু গেছে গিয়া। বাকি দুইজন ইমাম সাহেবের মোটামুটি মত আছে বলে তুড়াতুড়ি ঘুমাইলে উজু যায় না, একবারে লম্বা হয়ে গেলে উজু যায়, পুরা ঘুমাই গেলে আর তুড়াতুড়ি যদি ঘুমর বাবা টেক লাগছে ইলা হইলে উজু যায় না। এখন বেটা সুবিধাবাদীর লাগি কইব হাম্বল সাবরে মানিলাই মালিক সাবরে মানিলাই কইব না, সুবিধার লাগে যাইব কি হমুকা হবা যাইব একবার হবা যাইব আবার যাবা আরাম পাইব বা খালি জোড়াইব। যে কোন একজন ইমাম সাহেব আপনি মানতাম, যার জন্য আল্লাহর বন্দেগান বিশেষ করে আমি কথার প্রসঙ্গে আনলাম লা মযহব ইয়ারা এখন যারা মযহব মানেন না ইমাম মানেন না, এখন দেখো ইমাম শাফি সাহেবর ইমাম অকল আছেন আরব গেলে পাইবা, আমার দেশ আছেন ইমাম শাফি সাহেবের পিছনে আমরা হামন হানফি আপনার নামাজ পড়িতাম পারবো, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। কিন্তু দেখো আল্লাহর বান্দেগান এখন যদি কোন লা মযহবি হল তখন যারা মযহব মানেন না এরার পিছনে আমরা আবু হানিফার মস্তকর যারা আছে, আবু হানিফা যারা আমরা মানছি ইমাম হিসাবে, আমরা লা মযহবের পিছনে আমরা নামাজ পড়িতাম না।
ইনো নামাজ পড়লে হইতো না, কারণ তাই মজহব মানছেন না, বিলকুল মজহব মানছেন না। যার কারণে বিশেষ করে এটা মজহবের মাত মাতিয়ার, যার কারণে এটা জিনিস খেয়াল করতাম। এর লাগি ইউটিউবে ওয়াজ শুনতে একটু সারায় আমরা খেয়াল করে শুনতাম। আকসর আলিমকলর মত, অসংখ্য হাদিস, এই হাদিসের উপর আমল আছে। ইশরুনা রাকাতান ইশরুনা রাকাতান হাদিস শরীফ আইছে তেরাবির নামাজ বিশ রাকাত, এখন আই গেছে আটটা বেমার আট রাকাত সমান নিয়েছে, তো অসুবিধা নেই। আপনি মহারাষ্ট্র যান, মুম্বাই, আমি একবার মহারাষ্ট্রের মধ্যে নামাজ পড়া পড়লো, আমার তেরাবির নামাজ রমজান মাস, রমজান মাসের মধ্যে দেখলাম আট রাকাত নামাজ পড়িয়া মানুষ দেখি বারোইয়া যাইতা গিয়া কইলাম ব্যবহার কিতাব, গিয়া দেখি চা খাইতরা মানুষের রেস্ট লইতরা আটিতরা, ইমাম সাহেব রেস্ট গেছেন গিয়া খারাপ দিন যে কি বুঝতাম পারলাম লম্বা নামাজ খতম তেরাবি তারা পড়য়, এই আট রাকাত নামাজ পড়িয়া দম লইতরা। আমরা তো ইমাম আবু হানিফার হুকুম আছে, মত আছে, আপনি চার রাকাত পর পর আপনি দম লইতে পারবা, কোনো অসুবিধা নাই, রেস্ট লক্কা দম লক্কা কোনো বাধা নাই, পানি খাইতে পারবা, চাও খাইতে পারবা প্রয়োজনে। বিশেষ করে আল্লাহর বন্দেগান এটার লাগে বিশেষ করিয়া জায়েজ আছে, যার কারণে আপনার বেশি অসুবিধা করে রেস্ট লক্কা নতুবা পানি খাইতে পিয়াস লাগছে, পানি খাওয়া কোনো বাধা নাই, কারণ চার রাকাত নামাজের উপরে আপনি দম লইতে পারবা। তারা দমলে আট রাকাত পড়িয়া কোনদিন বারো রাকাত পড়িয়া রেস্ট লয়, লম্বা নামাজ দম লয়। আমরা দেশে দম লওয়া নাই, খুব রেইছে সুবহানাল্লাহ মুলকি পড়লাম আর উবাই গেলাম বলা মানে দমলা সুবহানাল্লাহ মুলকি পড়া ও কইছে নগু পড়ি নেই, ও দমলা কি কিন্তু দম লওয়ার কি পড়া সব বেশি সুবহানাল্লাহ মুলকি পড়িও ওগু পড়িলেই পড়া এই পড়াটা সুন্নত, তো আমরা পড়ি। ওটা নিয়ে কিছু ইখতিলাফ আইছে আমরা দেশের মধ্যে, কোন জায়গা কোন আসতে পড়িও, কোন জায়গা কোন দূরে পড়ি, দূরে পড়িও। জোরে পড়ার মধ্যে যদি ব্যতিক্রম ইখতিলাফ আই যায়, যদি কোন বলে জোরে পড়লে দেখবা অনেক মানুষে পড়িতে সময় উল্টা পাল্টা বেড়া লাগি যায়, তাহলে সবর যদি মত হয়ে যায় এটা আস্তে পড়লে গুনাহ নাই আর জোরে পড়লেও গুনাহ নাই, হর হালতে পড়িতে পারবা। যদি সুবিধা আছে বুঝন বলে জোরে পড়িতা পড়কা, নতুবা যদি বালার লাগি যদি কোন বলে আমরা আস্তে পড়ি আস্তে পড়কা কোনো বাধা নাই। আস্তে পড়িলে আমি দেখছি প্রায় সবে কম বেশ পড়ো, হম আর জোরে পড়িলে শোনাশুনি হয়, আর এটা খুব স্পিডে সুবহানাল্লাহ মুলকি ওয়াল মালাকুতি হইয়া মাঝখান আর বুঝাও যায় না, বা যখন রব্বানা রাব্বুল মালাইকাতি ওয়াল মাঝখান আর নাই, মাঝখান খালি খালি আওয়াজ বলা হয় আর কোন জায়গা কোন যায় সুবহানাল্লাহ মালাই আমি বলা প্রায় জায়গায় আমি পড়ি আলাইতাম পারি না, বুঝাইছে পুরা আজ আমি এখন আমার কথা কই, আমি নিজে আলাইতাম পারি না, দেখি শেষ মালাইকা তোর রোগ হয়ে উঠা শুরু হয়ে গেছে, ক্ষমতা নেই আজাইবা ওলা স্পিডে কি লাজেন হল আল্লাহ জানে। এগুলা কি ব্যতিক্রম আইয় প্রায় জায়গা কোনো কোনো সময় এর লাগি চার রাখাত পড়িয়া দম লখোয়া যদি লইতা পারেন নতুবা দম লইছেন না কোনো বাধা নাই। আমরা আরো কিছু পড়ার মধ্যে আমরা মাঝে মাঝে ভুল করি, আমরা মিলাদ শরীফের মধ্যে আমরা কিছু হলক করি ভুল করি। মিলাদ শরীফের দেখছেন জানি বরজিনজিল যেখানে আছে বরজিনজিল ইমাম বরজিনজিল রহমতুল্লাহি তাআলা আলাইহি বরজিনজিল সরকার পাঁচটা বহস দিছেন, পাঁচটা বহস আমরা পড়া হয়, কিন্তু মেইন মিলাদ হইল গিয়া খালি বরজিনজিল পাঁচ বহস হইতো। আমরা দেখবা বেশ করি আগে করে আল্লাহুম্মা মুহাম্মদ ইয়া শের আশার পড়িতে পড়িতে আর বরজিনজিল দেখবা খালি আউয়াল বা খালি আখির, ও পাঁচ বহস পড়িলে বরকত বেশ। মেইন যেটা বড় হইতো এগুলো আমরা চাই দিই মেসাব বেশ করি লম্বা করি পড়িও মিলাদ শরীফ ও বেশ করে দুরুদ পড়িলা ও বিরাট লম্বা হয়ে গেছে। মেইন ভাষা বহল ওগুন রইছে যে গুণ তো পড়ার বরকত বেশ ওগুন রই যায় গিয়া মেসা বলা খালি খুশি হলাম মেসা এই ভাষা বহস পড়াত লাগলে পুরো ঘুরাও লাগে পড়িতা। মাঝখানে আমরা পড়ি আতিল্লাহুম্মা কাবরাহুল কারীম বিআরফিন শাযীম মিন সালাতিন ওয়া তাসলিম আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আতিল্লাহুম্মা কাবরাহুল কারীম হইয়া মাঝখান মানছে আর পাইন না খালি দাঁত দিয়েছি ভাই প্রায় মানছে খালি ও ঘরনা বাদি জোরে কই নির্বাণ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলাইহি। ইলা কইন মানে প্রায় জায়গা খবর লিয়ে দেখুন যায় আর মাঝখান না আই শেষ গেছে কি ও আউয়াল আছে আখের আছে ও ওখান তো আমরা শিখতে পারি নাই বা কত বছর থেকে আমরা মিলাদ শরীফ পড়িয়া এখানটা শিখার চেষ্টা করার তো মেসাবরে কইলে কয়েকদিন দুই একদিন কইয়া দিলে বা লেখিয়া নিলে শিখিলাইবা। যার কারণে মিলাদ শরীফ যারা পড়ায় বাড়ির কোনোদিন যদি কোনো দোয়ার মাহফিল জিকিরের মাহফিল যদি করান সব জিনিস আপনারা মিডিয়ামে করার চেষ্টা করবা। বেশ লম্বা মিলাদ পড়াইবা না, মানুষের অসুবিধা হইব। আর একদিনে মানুষ মিলাদ দাঁড়াইতো না, রাস্তার দাঁড়ায় দাঁড়াই রইব, হইব বাড়ি মিলাদ শেষ বাদে যাইব, হইব না না হইছে লম্বা মিলাদ দাঁড়াইয়া আর একদিন আইয়া শরীক হইতো না, লম্বা বড়া শরীক হইতো না। বেশ লম্বা দোয়া মানুষে ডরায়, এর লাগে দোয়া কলা বাটি হইতো, দোয়ার মধ্যে ইতমেনান মজা থাকতে থাকতে দোয়া শেষ হয়ে যাইত। যার কারণে আল্লাহর বান্দেগান বিশেষ করিয়া দেখুন আমরা আর একটা দুরুদের মধ্যে প্রায় জায়গা শোনা যায় গলত খরচ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ মুহাম্মদ ইয়া আল্লাহ শাফাআত কিজিয়ে লিল্লাহ কিজিয়ে, আমরা প্রায় মানুষ এখন শাফাআত কি দিও লিল্লাহ, লিল্লাহ দেবো শাফাআত কিজিয়ে লিল্লাহ, আপনি শাফাআত করুক আল্লাহকে ওয়াস্তে, আমরা আল্লাহ নবীরে আমরা হইয়া ইয়া রাসূলুল্লাহ শাফাআত কিজিয়ে লিল্লাহ, আপনি আমরা লাগি শাফাআত খান্তা করুক আল্লাহ ওয়াস্তে, আপনি আমরা লাগি আল্লাহ ওয়াস্তে শাফাআত খান্তা করবা। ও শাফাআত কিজিয়ে লিল্লাহ। আরেকটা শরের মধ্যে কিছু ভুল আছে আমরা। সাল্লিমু ইয়া কওম বান সাল্লু আলা সাদরুল আমিন মুস্তাফা মা জা ইল্লা, প্রায় মানুষে শুনছি বড় জাহেলিল্লাহ মুস্তাফা মা জাহেলিল্লাহ, এটা ভুল, বিলকুল ভুল। মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তাল্লিল পড়ি তাইনো ইল্লা এটা গ্রামার, ইল্লা হরফে ইস্তিসনা, ইল্লা হওয়ার কারণে তাল্লিল হইবে। কোরআন শরীফ আছে ইল্লা মান আতাল্লাহা, ইল্লা হওয়ার কারণে আতাল্লাহা হইছে, হু হইছে না, এর কারণে এটা হইলো আরবি গ্রামার, যারা ইংলিশ গ্রামার আছে বলা। এর জন্য বিশেষ করিয়া রাহমাতাল লিল আলামিন ও মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি শুনছি একদিন ও দুরূদ সম্পর্কে তার নসিহত করছেন, আসসালাতু আলান নবী ওয়াসসালামু আলার রাসূল আশ-শাফিউল আবতাই ওয়া মুহাম্মদ আরবি। ইয়া মুহাম্মদ ও মুহাম্মদ, তাই কইছেন ইয়া মুহাম্মদ, ইয়া হরফে নেদা, ইয়া হরফে নেদা, ই নেদা দিয়া মুরাদ আনচন বলে বলে ইয়া দিয়া ইয়া কই আমরা ডাক দিলাম, আমরা কই না ও পয়সা ও বায়াও। আর আরবি ভাষা এখন ইয়া আব্দুল্লাহ, ইয়া ওমর ফারুক বলা হয়, এইভাবে আরবি হলে ডাকন আরবি ভাষার। ইয়া হরফে নেদা দিয়ে ডাকিলায় বাক্কা দূরই ডাক বুঝায়। আর ইয়া মুস্তাফা আসসালাতু আলান নবী ওয়াসসালামু আলার রাসূল আশ-শাফিউল আবতাই ও মুহাম্মদ আরবি হইয়া ডাকিও। এই ও মুহাম্মদ হইয়া ডাক দিলে, ও শব্দ হইয়া ওয়াও দিয়া ডাক দিলে একবারে নবী আমরার দারো হইয়া আমরা নবীরে ডাক দিয়া। সুবহানাল্লাহ। ফুলতলি সাহেব কইছেন ও মুহাম্মদ, ও আমার বাঙ্গে বুঝে দিয়া কইলা ও হইয়া তুমি তা নবী ফড়িও, একবারে নবী তোমাদের দারো মনে করি তুমি তান ডাক দিতে। আমরা কইলাম ও ভাই ও ভাই বলি এখানে দারো, আর ইয়া বা ও ভাই বানর বহুত দূরই না জোরে ডাক দেওয়া। এর লাগে মুস্তাফা মা জা ওটা আমরা শুদ্ধ করে আমরা পড়িতাম। আর এটা হইল গিয়া আশাফিউল আবতাই ওয়া মুহাম্মদ আরবি, তবে এগুলো ইয়া মুহাম্মদ ও মুহাম্মদ দুই তরফ যায়, ভুল না ও হইয়া ডাকে একবারে দিল শান্তি। এইগুলো আমরা নবী একবারে তারা মনে করি আমরা ডাকি। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাগান বিশেষ করিয়া দেখো এটা শের আশআরের মধ্যে আবার লেখছেন। শুনছি একদিন সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি নবীজির শান শেরটা পড়িছেন, তরজমা করছেন। মাওয়াজাহু শামসুদ দুহা, ও নবী আপনার বিশেষ করিয়া মাওয়াজাহু মানে ওয়াজহুন অর্থ হইল চেহারা, শামসুদ দুহা আপনার চেহারাই কেন হইল গিয়া বলে খিলাফ, শামসুদ দুহা একবারে সাদা সূর্যের লাগান আপনার ইয়া থাকছে গিয়া চেহারা, সূর্যের লাগান আলোকিত আপনার চেহারা। মান খাদ্দাহু বাদরুদ দুজা, ও নবী আপনার গা লিখলেন একবারে খিলা, একবারে পূর্ণিমার রাত লাগান সুন্দর। আমার নবীর সিফত তারিফ বয়ান করতে গিয়ে শেরের মধ্যে লেখছেন নবী আপনার চেহারাটা বড় সুন্দর, সূর্যের লাগান আলোকিত, আর আপনার গা লিখলেন খিলা বলে এক পূর্ণিমার রাত্রির মতো। যাই হোক, এর জন্য আল্লাহর বান্দেগান কথার প্রসঙ্গে বাক্য আলোচনা করলাম, কয়েকটা দুরূদ নিয়ে আমরা ওগুলা শুদ্ধ করতাম। আর করকালে শুদ্ধ করলে মাঝখান ছাড়লে হইতো নাই, আমরা ফজিলতটা কি মহরুম হয়ে যাই মোয়েল লাগে, শুদ্ধ করি আমরা দুরূদ পড়ার চেষ্টা করতাম। কোন দুই তিন দিন আগে শুনছি আমাদের হুজাইর আলী আহমদ সাহেব নামক একজন আলিম সাহেব বাংলাদেশে গিয়া কইতাম বলে যারা মিলাদ শরীফ পড়ন মিলাদ শরীফ পড়িতা পড়ক, তবে এরা মিলাদ শরীফের মধ্যে খালি ভুল করন।